বলছি একটা কথা। আজকে একটা পোস্ট দেখেছি আমি, যে পোস্টটার মধ্যে বাড়ির ছেলে, সে অনেক দিন থেকে বাইরে, তো হঠাৎ করে আসলো যখন, তার ওয়াইফ দৌড়ে গিয়ে তাকে ধরতে যায়। সে কি করলো? তার ওয়াইফের হাতের নিচ থেকে গিয়ে তার মাকে প্রণাম করলো। ঠিক আছে, সেটা ভালো কথা। একটা ছেলে তার মা ভক্ত হওয়া খুবই দরকার। কিন্তু সেটার মধ্যে কি দেখানো হয়েছে? যে মাকে কতটুকু ভালোবাসে সেটা দেখানো হয়েছে। কিন্তু একদিকে ভেবেছেন, সেটা নাটকই হোক, কিন্তু যদি রিয়েল হয়, সেই ওয়াইফটার কতটা দুঃখ লেগেছে। সে যেখানে দৌড়ে গিয়ে তার হাজব্যান্ডকে জড়িয়ে ধরবে ভেবেছে, সেই মুহূর্তে তার হাতের নিচ থেকে এসে তার মাকে প্রণাম করলো। মাকে প্রণাম করাটা অনেক বড় কথা, সেটা অনেক ভালো কথা। সে সব মা বাবাই চায় তার ছেলে এমনই হোক। ভবিষ্যতে আমিও চাবো আমার ছেলে মেয়ে যেন আমাকে শ্রদ্ধা করে, সেটা স্বাভাবিক। কিন্তু সেখানে যেখানে তার স্ত্রী আগে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরতে চেয়েছে, সেখানে না ধরে সে হাতের নিচ থেকে তার মাকে প্রণাম করলো, সেখানে তার ওয়াইফকে অবহেলা করা হয়েছে, দেখানো হয়েছে। অনেকে কমেন্টস করছে, আমি কমেন্টসগুলো পড়েছি, অনেকে কমেন্টস করেছে যে মা তো মাই হয়, মার তুলনা হয় না, এটা ওটা অনেক কিছুই বলছে। স্বাভাবিক, মার তুলনা হয় না। কিন্তু আমি কমেন্টসের কথা আগে বলছি। তো একজনে বলেছে, বউ মরলে নাকি বউ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায় না। সেটা কি সত্য কথা? মা মরলে মা পাওয়া যায় না, এটা সত্য কথা, কিন্তু বউ মরলে কি বউ পাওয়া যায়? বউ পাওয়া যায়, কিন্তু আপনার যে বউ মারা যাবে সেই বউকে পাবেন? সেই ভালোবাসার মানুষটা পাবেন? পাবেন না। দ্বিতীয় বউ পাবেন, আলাদা পাবেন, অন্যরকম পাবেন। এটা কি আজকাল অনেক ছেলের এই ভাবনা যে বউ মরলে বউ পাওয়া যায়। তাই অনেকে অবহেলা করছে বউদের, যখন তখন কথায় কথায় হুমকি, চলে যাও বাবার বাড়ি, চলে যাও। সারাদিন খেটে খেটে যে তার স্ত্রী সকাল থেকে যে কাম কাজ করছে, কর্ম করছে, সমস্ত কিছু করে, সে সমস্ত কিছু করে তার আনন্দ খুঁজে বেড়ায়, সেই মানুষটাকে কথায় কথা বলা হয় বাবার বাড়ি চলে যাও, তোমার কিছু নেই। সে সারাদিন খেলো কি না খেলো সেটাও দেখে না, একটা বার জিজ্ঞেসও করে না যে কি করছে না করছে। কিন্তু সারাদিন কাজ করার পরেও যেই ওয়াইফকে সে কিছু জিজ্ঞেস করে না, তার মনে অনেকটা আঘাত লাগে। সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু ছেলেরা কিছু কিছু এমন করে থাকে যে একটা বার জিজ্ঞেসও করে না। সারাদিন কাম কাজ করছে, চোখে দেখে না, কিন্তু সে যদি একটু আনন্দ ফুর্তি করে সেটা চোখে পড়ে যায় কিন্তু তাদের, যে আনন্দ করছো, কি করছো সারাদিন ঘরের জন্য। আরে সকাল থেকে যে মানুষটা সারাদিন কাম কাজ করে ঘুরে বেড়ায়, সংসারটাকে সামলায় সকাল থেকে, সেটা একবারও চোখে পড়ে না, কিন্তু আনন্দটা চোখে পড়ে, আনন্দটা চোখে পড়ে যে আনন্দ করছে। কি করছো সারাদিন, এমন করে বলে থাকে অনেকেই, কি করছো সারাদিন। তো কথাটা একটু বড় হবে আমার, তবু একটু মন দিয়ে শুনবেন। তো খারাপ লাগে এসব ছেলেদের জন্য। আমি বলছি না মা ভক্ত হওয়া খুব প্রয়োজন, আমিও একদিন মা হয়েছি, ভবিষ্যতে আমিও চাবো আমার ছেলে মেয়ে আমাকে ভালোবাসুক, কিন্তু কাউকে অবহেলা করে না। মা যদি আপনার এক চোখ হয়, ডান চোখ হয়, স্ত্রী হবে বাঁ চোখ। মা যদি ডান হাত হয়, স্ত্রী হবে বাঁ হাত। কারণ উভয়কে সমান দেখতে হবে। না মাকে ফালানো যাবে, না বউকে ফালানো যাবে, দুইজন উভয় এক হতে হবে। আজকে আপনার মা আপনার জন্য মুখের খাবারটা পর্যন্ত রেখে দেয়, কিন্তু স্ত্রী আপনার জন্য না খেয়ে বসে থাকে, না খেয়ে বসে থাকে। আপনার মা যেমন আপনার জন্য অনেক কিছু ভাবে, আপনার স্ত্রী দেখুন, একটা ওয়াইফ আপনার বাড়ি ঘর ত্যাগ করে আপনার জন্য ভেবে চিন্তে আসে, তাকে যদি আপনি একটু যত্ন না করেন, কে করবে তাকে যত্ন? আপনার আগে পিছে, আপনার মার আগে পিছে আপনি আছেন, কিন্তু একটা স্ত্রীর আগে পিছনে কে থাকবে আপনি না থাকলে? বাবার বাড়ির লোকের প্রতি তখন আশা করতে নেই, তখন আপনি শুধু তার জন্য, আপনি শুধু তার জন্য। যদি আপনি চিন্তা না করেন, তার মনটা কতটা ভেঙে যায়, ভেঙে যায়। তাই অনেকে কমেন্টস যেগুলো করছিল, আমিও ভেবেছিলাম একটা কমেন্টসে রিপ্লাই দেবো, কিন্তু দিলাম না। সেখানে দেওয়াটা আমার মনে হলো ঠিক হলো না, তাই আমি ভাবলাম এই ফেসবুকে শেয়ার করি কথাটা। অনেক ক্ষেত্রে অনেকের এমন হয়ে থাকে বলেই বলছি যে এখন আজকে একটা ওয়াইফ যখন, মানে একটা মেয়ে যখন বাবার বাড়ি ছেড়ে আসে, অনেক আশা নিয়ে আসে যে আপনি আগে পিছনে তার থাকবেন, অনেক আনন্দ ফুর্তি দিয়ে রাখবেন, কিন্তু আপনি অনেক সময় করেন না, সেটা করেন না বলে সেই স্ত্রী অনেকটা আঘাত পেয়ে থাকে, অনেক দুঃখ পেয়ে থাকে। সেই আঘাতে আঘাতে অনেকে অনেক কিছু খারাপ পর্যায়ে চলে যায়, কেউ খারাপ পথে যায়, কেউ নিজেকে শেষ করে দেয়। তাই বলছি, এমনটা করার ঠিক নয়। ভালো থাকুন, সকল সংসারকে সুন্দর করুন, উভয়কে ভালোবাসুন। মাকে যেমন ভালোবাসবেন, স্ত্রীকেও তেমন ভালোবাসবেন, ঘরকে সুন্দর করবেন, কাউকে দুই নজরে দেখে না। স্ত্রীকে যেমন ভালোবাসবেন, মাকে তিনগুণ ভালোবাসুন, কিন্তু স্ত্রীকে আপনার বাঁ হাতে রাখতে হবে, আপনার সবসময় ধরে রাখতে হবে। বলিনি যে আপনার মাকে অবহেলা করেন, কারণ আমিও একদিন মা হব, আমিও চাবো আমার ছেলে মেয়ে আমাকে ভালোবাসুক। তাই বলছি, দুই নজর দেখা ঠিক নয়, দুই নজর দেখা ঠিক নয়। আমার কথাটা আরও বড় করতে পারতাম, কিন্তু শুনবেন না বলে তাই কাটছি এখানেই।